যার সামনে এই ভিডিওটা যাবে, এটা আল্লাহর ঘর মসজিদের জন্য, আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করলে আপনি যদি সাহায্য নাও করতে পারেন, হয়তো আপনার আর্থিক অবস্থা অতটা ভালো না, কিন্তু একটা শেয়ার করতে তো আর আপনার টাকা লাগবে না। শেয়ার করে দিবেন যাতে আপনার শেয়ারের বিনিময়ে আরেকজন মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছে যায়, যাতে সে অন্তত সাহায্য করার সুযোগ পায়। এবং আমাদের এই মসজিদ চলাকালীন আমাদের এই ভিডিও ইউটিউবে বা ফেসবুকে ছাড়বো, এখান থেকে যত টাকা ইনকাম হবে সম্পূর্ণ টাকা আমরা মসজিদে ব্যয় করব। যার সামনে আমাদের এই ভিডিওটা যাবে, যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করবেন, আর 10 টাকা দিয়ে হলেও আমাদের মসজিদের কাজে শরিক হওয়ার চেষ্টা করবেন। আপনাদের সকলের কাছে এটুকুই আমাদের কাম্য। আমরা আপনাদেরকে আর একটু ভালোভাবে দেখাচ্ছি আমাদের মসজিদের কাজের জন্য সবাই দোয়া করবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সো আমাদের মসজিদে কাজ চলছে। যারা আমার পেজের বা চ্যানেলের অডিয়েন্স আছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, তো আমাদের মসজিদের কাজে যদি আপনারা সহযোগিতা করতে চান বা শরিক হতে চান, অবশ্যই হতে পারেন। এখন আমরা আছি আমাদের এই যে অস্থায়ী মসজিদ, আমরা চাটাই দিয়ে টিনের মধ্যে এখানে আপাতত মসজিদে নামাজ পড়া হচ্ছে। আর আমাদের মসজিদেরই কমিটি বৃন্দ যাদেরকে আমার পাশে দেখছেন, এনারাই আমাদের পক্ষ থেকে আমরা যতদূর পারি খরচ করছি এবং গ্রামবাসী সবাই মিলে খরচ করছে। এবং আপনারা যারা এই যে সামনে রমজান মাস আসছে, আমাদের আসলে মসজিদের কাজ দীর্ঘদিন যাবৎ অনেকদিন সময় লাগবে, প্রায় 2 মাসের মতো সময় লাগবে।
মাস তিনেক।
তো 2 মাস বা 3 মাস কন্টিনিউ আপনারা লাইভ দেখতে পারবেন যে কাজ কতটুকু কি হচ্ছে। তো আপনারা যারা সহযোগিতা করতে চান বা শরিক হতে চান, যেটাই আর কি বলে, হয়তো আমাদের কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে। তারপর যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, আসলে আমাদের এই যে ছোট্ট একটি গ্রামের মধ্যে যে মসজিদটি তৈরি হচ্ছে, হয়তো আপনারা জানেন না, অনেকেই এরকম আল্লাহর রাস্তায় কিছু টাকা দান করতে চান, কিন্তু এরকম একটা প্রত্যন্ত গ্রামে যে এরকম একটা মসজিদ তৈরি হচ্ছে, আপনারা অনেকে প্রবাস থেকে দেখছেন, দেশের বিভিন্ন জায়গা থেকে দেখছেন, আপনারা তো জানেন না, আপনারা তো ইচ্ছা করলেও কিন্তু পারবেন না। জাস্ট আমাদের এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য যে আপনাদের হাতের কাছে পৌঁছে দেওয়া। যদি আপনারা কেউ সাহায্য সহযোগিতা করতে চান বা আমাদের মসজিদের কাজে শরিক হতে চান, অবশ্যই হতে পারেন। তো এটা হলো আমাদের অস্থায়ী মসজিদ, আমাদের মেন যেখানে কাজ চলছে, আমরা এখন আপনাদেরকে সেই জায়গাতে নিয়ে যাচ্ছি। তো দর্শক, এই যে আমরা এখন ঠিক আমাদের এটাই মূলত যে ভিত্তিটা স্থাপন হচ্ছে মসজিদটা, এটাই আমরা আপনাদেরকে চারিদিক ঘুরে ঘুরে দেখাচ্ছি। অলরেডি কাজ শুরু হয়ে গেছে। তো আপনারা এক বস্তা সিমেন্ট পারেন, 5 কেজি রড পারেন, যার যতটুকু সামর্থ্য অনুযায়ী। আসলে আমাদের ছোট্ট একটি গ্রাম, তো আমাদের নিজেদের উদ্যোগ থেকে যতটুকু পারি আমরা শুরু করেছি। এখানে প্রায় 2000 প্লাস স্কোয়ার ফিট একটি ছাদ হচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন যে এখানে কিন্তু হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট লাগে। তো এই মসজিদটি ছাদ ঢালাই করা লাগবে, গাঁথা লাগবে, প্লাস্টারের খরচ আছে, মানে টোটাল কাজটাই কিন্তু এখনো পড়ে আছে। তো আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে পারেন যদি আমাদের এই কাজে শরিক হতে চান অবশ্যই হতে পারেন। তো আপনি যদি 1 কেজি রড দিয়েও আমাদের শরিক হতে চান এই মসজিদটিতে, অবশ্যই হতে পারবেন। এবং আমাদের কিছু প্রবাসী ভাইরা, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, যারা আমার ভিডিও দেখেন কন্টিনিউ, আমি তো সচরাচর এভাবে বলি না যে আমাদের এলাকার মসজিদ, আমি চাই যে আমার মাধ্যমে যেন এখানে একটি পরিমাণ নির্দিষ্ট কিছু পরিমাণ অ্যামাউন্ট আসে, যারা আমাকে ভালোবাসেন। তো মনে করবেন যে আপনাদের এলাকারই মসজিদ, আপনারা তো দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো দেখছেন অনেকেই। তো আপনাদের হয়তো বা বাবা মারা গেছে, মা মারা গেছে, এই যে সামনে রমজান মাস আসছে, তো আপনার যদি বাবা বেঁচে থাকতো তাকে তো আপনি 5000 টাকা খাইতে দিতেন সারা মাসে। তো অন্তত সেটা মনে করেও যদি আল্লাহর ঘর মসজিদে যদি আপনি দান করেন, আসলে দানের টাকা তো আর ফুরায় না।
না।
ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন। আর যে কোনো সাহায্য সহযোগিতা করতে নাও পারেন, আসলে আপনি শেয়ার করবেন ভিডিওটা। আমি এর আগেও বলেছি যে আমাদের এই যে ভিডিওটা ইউটিউব ফেসবুকে ছাড়বো, আপনারা জানেন এখান থেকে কিছু পরিমাণ হিউজ পরিমাণ যদি ভিউ হয় তো অল্প কিছু সংখ্যক টাকা ইনকাম হয়। তো আপনাদের সামনে, যার সামনে এই ভিডিওটা যাবে, এটা আল্লাহর ঘর মসজিদের জন্য, আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করলে আপনি যদি সাহায্য নাও করতে পারেন, হয়তো আপনার আর্থিক অবস্থা অতটা ভালো না, কিন্তু একটা শেয়ার করতে তো আর আপনার টাকা লাগবে না। শেয়ার করে দিবেন যাতে আপনার শেয়ারের বিনিময়ে আরেকজন মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যায়, যাতে সে অন্তত সাহায্য করার সুযোগ পায়। এবং আমাদের এই মসজিদ চলাকালীন আমাদের এই ভিডিও ইউটিউবে বা ফেসবুকে ছাড়বো, এখান থেকে যত টাকা ইনকাম হবে সম্পূর্ণ টাকা আমরা মসজিদে ব্যয় করব। তো আপনাদের সামনে যাবে, যার সামনে আমাদের এই ভিডিওটা যাবে, যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করবেন। আর 10 টাকা দিয়ে হলেও আমাদের মসজিদের সাথে আমাদের মসজিদের কাজে শরিক হওয়ার চেষ্টা করবেন। আপনাদের সকলের কাছে এটুকুই আমাদের কাম্য। আমরা আপনাদেরকে আর একটু ভালোভাবে দেখাচ্ছি আমাদের মসজিদের কাজের জন্য সবাই দোয়া করবেন।